আচ্ছা মামি, তুমি কখন আসবা? হে, আমার ভালো লাগে না। তুমি কখন আসবা? তুমি আমার।
দিন যাচ্ছে আর অসুস্থ পিতার জন্য আর্তনাদ বেড়ে চলেছে আদরের ছেলে সারফারাজের। ছেলেকে আর কত সান্ত্বনার বাণী শোনাবেন তনি। এবার তো গল্পটার শেষ প্রান্তেই পৌঁছে গেছেন অসুস্থ সাদাত রহমান। আর তার মাঝেই বাবার জন্য ছেলের এমন হৃদয় বিদারক আর্তনাদ, যা তনিকে করে তুলেছে হতাশ। মা নেই, বাবা নেই, কাছে নেই দেখাশোনার মতো কেউ, শুধুমাত্র বোনের সঙ্গে দিন কাটছে ছেলে সারফারাজের। যে বাবাকে না দেখে থাকা হয়নি একটা দিন, অথচ সেই বাবাকে ছাড়াই দিনের পর দিন কেটে যাচ্ছে সারফারাজের। অসুস্থ পিতার সঙ্গে ব্যাংককে শেষ দেখা হয়েছে সারফারাজের। সেখানে বাবার ICU রুমে ঢুকেও এক হৃদয় বিদারক ঘটনা ঘটিয়েছিল সারফারাজ। অসুস্থ পিতার হাত ধরে টানাটানি করে বাবাকে বারে বারে চোখ মেলে তাকাতে বলেছিল তনির আদরের এই ছোট্ট পুত্র। যদিও জ্ঞানশূন্য সাদাত রহমান চোখ মেলে তাকায়নি একটি মাসেরও বেশি সময় ধরে, কিন্তু বাবাকে কাছে না পাওয়ার কষ্টে যেন একেবারেই দিশেহারা ছেলে সারফারাজ। তনি বলতেন তার সন্তান বাবাকে ছাড়া কিছুই বোঝে না, তার খাওয়া ঘুম সবকিছুতেই মিলেমিশে থাকে শুধু তার আদরের পিতা। কিন্তু সেই বাবাই তো নেই এখন সারফারাজের জীবনে। আল্লাহ না করুক যদি এমন কোনো অঘটন ঘটেই যায়, তাহলে ছেলেকে বাঁচাতে পারবে কিনা তনি সেই কথাটাও প্রকাশ করেছেন তিনি। কেননা পিতা যেন পুত্রের এক নিঃশ্বাসের সঙ্গেই মিশে গেছে। ব্যাংকক থেকে তনির স্বামীর সর্বশেষ আপডেট যা দিয়েছেন তাতেও নেই কোনো স্বস্তির খবর, বরং সময়ের সঙ্গে বেড়েছে তার স্বামীর মৃত্যুর আশঙ্কা, যা তনিকে এই মুহূর্তে চরম হতাশায় ফেলেছে। কেননা অসুস্থ স্বামীর চিকিৎসা চালাতে নিজের ব্যবসাকেও অনেকটা গুটিয়ে ফেলেছেন তনি। প্রতীক্ষা ছিল শুধু একটাই, যে স্বামী সুস্থ হয়ে ফিরে আসুক। কিন্তু গল্পের শেষটা যে এতটা কঠিন হতে পারে তা কে জানত। এক কথায় এখন শুধু বাকি রয়েছে স্বামীর শেষ নিঃশ্বাসটাই ত্যাগ করা।